কলচে ছিল গাছের শাড়ি আজ পড়েছে কাঁটা রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো কাঁটা রোদ্দুরে গা যাচ্ছে পরে এখন রাস্তা ঘাটে বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় ধসতে দেয় না মৃতিকাকে শেকড়গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষতাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখেছ তুমি গা গঞ্জ আর জীবন্ত নয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ পাতা জ্বলছে বাজার রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না গাছকে রাখো ধরে তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে